তো সবাইকে খুবই জানিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন, আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, আমার গরুর এখানে গর্দনায় এখানে গা হয়ে গেছিলো আর কি। তো এখানে আমি ওষুধটা প্রয়োগ করছি, এই যে এই যে দেখেন। তো আপনারা কী করবেন, এভাবে গরুর গায়ে যেখানে ক্ষত হয়েছে সেখানে এটা প্রয়োগ করবেন। এ দেখেন, আপনারা এভাবে দিতে পারেন। এই যে গরুর মানে লেজ থেকে, এই যে দেখেন, লেজ থেকে শুরু করে একবারে মাথা অবধি পর্যন্ত দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এটা এই ওষুধটার নাম হচ্ছে এমেকটিন ব্যাট। এই যে আমি আপনার দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে এই যে এমেকটিন ব্যাট, এমেকটিন ব্যাট। এটা আপনার ফার্মেসি এই তো আপনার চাইলে যে কোনো গাভীর গরু গায়ে দিতে পারেন। এই যে এরকম, এই যে এভাবে দিচ্ছে, এই যে দেখেন সম্পূর্ণ তার গায়ে এই যে দিয়ে দিলে কী হবে, মশা মাছি অনেক কম বসে আর কি। তো আমি আমি যেভাবে ভিডিওটা দেখেছি এমেকটিন ব্যাটটা এভাবে দিলে গরুর গায়ে মশা মাছি খুব কম বসে, আমি দেখেছি। আর যেখানে গরুর গা হয়, মানে এরকম মশা মাছি কামড় দিছে, জোকে কামড় দিয়ে থাকে, তাহলে অবশ্যই এমেকটিন ব্যাটটা ইউজ করবেন। এতে গা সূত্রে যায়, মানে অনেক অনেকাংশে কমে যায়, একবারে একশো পার্সেন্ট কমে যায়। আমি এটা বলছি না দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট, পুরো একশো পার্সেন্ট ক্ষতটা কমে যায়। আমি গতকালকে দিয়েছিলাম, ভিডিও করতে পারিনি, তাই আজকে নিয়ে আসলাম। এই যে এটা এটা দিয়েছি, আপনারা দেখবেন তিন দিন চার দিন পরে আমি ভিডিও নিয়ে আসবো, এক ক্ষতটা কমে যাবে। তো আপনারা গরু গায়ে গরুর দিক দিয়ে খেয়াল রাখবেন, আর ভালোভাবে গরু গরুগুলোকে যত্ন নেবেন, যাতে কোনো ক্ষত না হয়, মশা মাছি যাতে এখানে বাসা বাঁধতে না পারে। তো সবাই ভালো থাকবেন, সবাই সবাই দিকে মনোযোগ রাখবেন। সবাই ধন্যবাদ।